আজকে যে কাজটা দেখাবো, কিভাবে আপনারা বারো ভোল্টের লাইন বের করবেন আলাদা এই কুলিং ফ্যান চালানোর জন্য। এই চার্জারটা কত ভোল্টে দিলে আপনার গাড়িটা এক থেকে দুই ঘাটে পরিপূর্ণভাবে চার্জ হয়ে পানিটা ফুটবে, কিভাবে এই ডায়োডগুলো কানেকশন করতে হবে, কিভাবে বাতির সার্কিটগুলো কানেকশন করতে হবে, কিভাবে মিটার লাগাতে হবে, কিভাবে ভলিউম লাগাতে হবে। তাহলে আমরা কাজটা শুরু করলাম। এখানে আমি প্রথমত এই কুলিং ফ্যান দিয়ে শুরু করব, কাজটা দেখাবো। প্রথমে বারো ভোল্টের লাইন তৈরি করে, প্রথমে বারো ভোল্টের কানেকশন বের করে আমি এই কুলিং ফ্যান, এই পাখাটা চালাবো। একটা একটা করে নিখুঁতভাবে আপনাদের দেখিয়ে দিব কিভাবে নিজেরা করতে পারবেন। এখন দেখেন আমার ভলিউমটা আমি আগেই লাগাই রাখছি, এখানে আমি এসি কানেকশনের তারটাও লাগাই রাখছি। এই দেখেন আমার এসি কট, এসি কটটা লাগাই রেখেছি। এখন দেখেন এসি কটের সরাসরি আমি চার্জারের কয়েল থেকে আমার যে তার পেঁচিয়েছি, চার্জারের কয়েলে আমি যে উনিশ নম্বর তারটা পেঁচিয়েছি, উনিশ নম্বর তার পেঁচানোর এই ছিল আমার শুরু প্রান্ত। এই শুরু প্রান্তটা আমি ভলিউমের এক নম্বর ঘাটে লাগিয়ে দিয়েছি। এক নম্বর ঘাটে লাগিয়ে দেওয়ার পরে এইভাবে সিরিয়াল অনুযায়ী আমি একের থেকে দশ নম্বর পর্যন্ত লাগিয়ে দিয়েছি। এই যে প্রথম যে এক নম্বর ঘাটের যে তারটা, এই তারটা ছিল আমার কয়েলের তার পেঁচানোর শুরু প্রান্ত, আর আমার শেষ হয়েছিল যে শেষ প্রান্তটা, সেই শেষ প্রান্তটাও কিন্তু আমি এসি কটের সাথে লাগিয়ে দিয়েছি। কাজ শেষ হওয়ার পরে এখান থেকে খুলে ফিউজ কানেকশনে করে দিতে হবে এইটা। এখন আমি যদি এই তারটারে এই দেখেন, প্রথমত এই যে ভলিউমটা আমি এক নম্বরে দিয়ে দিলাম, এক ঘাটে ফেলে রাখলাম। রাখার পরে এখন এখানে আমি কারেন্ট দিলাম। কারেন্ট দেওয়ার পরে এখানে দেখেন ভোল্টেজ কিন্তু এসে গেল। এখন আমি কুলিং ফ্যানের লাইন শুরু করব। আলাদাভাবে বারো ভোল্টের কানেকশন কিন্তু বের করতে হয় কুলিং ফ্যানের জন্য, তা না হলে অনেক সময় অরিজিনাল পাকার বারো ভোল্টের যে কানেকশন ওইগুলো নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার পরে আলাদা যদি আপনি করে দিতে না পারেন তাহলে কিভাবে করবেন কন। এখন দেখেন কুলিং ফ্যানের জন্য আমি প্রথমে নিলাম একটা রিক্সার কন্ট্রোলার। রিক্সার কন্ট্রোলারে দেখবেন এরকম ক্যাপাসিটার থাকে একটু বড় সাইজের। প্রথমে এখান থেকে আমি একটা ক্যাপাসিটার একটু খুলে নেব। এই দেখেন একটা ক্যাপাসিটার আমি খুলে নিয়েছি। এই ক্যাপাসিটারে দেখেন এক পাশ সাদা আছে, সাদা পাশ আছে মাইনাস। এই ক্যাপাসিটারের এক পাশে দেখেন সাদা, এই সাদা পাশটা মাইনাস আর এই পাশটা আছে প্লাস। এখন দেখেন এই যে সাদা, এই যে পাশটা, এই সাদা পাশটারে প্রথমত এই চার্জার থেকে দেখেন এখানে আমি এই যে মোটা যে তারটা পেঁচিয়েছি, এই তারটা আমার পনেরো নম্বর তার। এইবার যে কোনো এক পাশটি আপনি নিতে পারবেন। এখন আমি এই মাথার দিক থেকে এখান থেকে এইদিকে পনেরো পেজ আসবো, এইদিকে পনেরো পেজ এসে এইভাবে একটা তার এইভাবে চাল দিয়ে একটু উঁচু করে নেবেন। উঁচু করে নেওয়ার পরে এইভাবে তারের গা থেকে ইনসুলেশনটা পরিষ্কার করে নেবেন। নেওয়ার পরে এখানে এই যে ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটা এই যে তারটা আমরা উঁচু করে নিয়েছি, এই তারের সাথে এইভাবে একটু লাগিয়ে দিতে হবে। এই দেখেন, এই কাজটা করতেছি আমি বারো ভোল্টের জন্য, বারো ভোল্ট কুলিং ফ্যানের জন্য। এই এই যে এই দেখেন, তাহলে আমি কাজ করলাম, আমার যে মোটা যে তারটা আমি পেঁচিয়েছি পনেরো নম্বর, সেই তারের এই মাথার থেকে এই মাথার থেকে আমি প্যাচ সংখ্যা গুনিয়ে আইছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই আটটা তারের মাথায় এসে এখান থেকে আমি একটা তার এইভাবে একটু উঁচু করে ইনসুলেশন পরিষ্কার করে একটা ক্যাপাসিটার লাগিয়ে দিলাম, মাইনাস পাঁচটা লাগালাম তারের সঙ্গে। এখন আপনি এরকম একটা ভ্যান গাড়ির চার্জারে দেখবেন এরকম ডায়োড থাকে, ডায়োড ভ্যান গাড়ির চার্জারে এরকম ডায়োড থাকে। এই যে ডায়োডটা, এই ডায়োডটা আমি নিলাম। এই দেখেন, এই যে ডায়োডটা আমি খুলে নিলাম, রেকটিফায়ার, এই ডায়োডটা খুলে নিলাম। এই দেখেন, এই ডায়োডটার এক মাথা সাদা আছে, দেখছেন, এক মাথা একটু সাদা জলজলে ভাব আছে। এখন এই সাদাটারে কি করবেন, এই ক্যাপাসিটারের সাথে লাগিয়ে দেবেন। এই দেখেন, এই যে যে পাশে সাদা, সাদা পাশ এই ক্যাপাসিটারের সাথে এইভাবে আমি এই যে লাগিয়ে দিলাম। এই দেখেন, এই যে দেখেন সাদা পাশ ক্যাপাসিটারে লাগালাম, আর ক্যাপাসিটারের যে পাশে সাদা ছিল মাইনাস, সেটা আমি কয়েলের তারের সাথে লাগালাম। এখন এই ডায়োডটা একটু রাং ঝালাই করতে হবে। এই যে রাং ঝালাই করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আর একটু তার নিতে হবে, ছোট তার নেওয়ার পরে এই ডায়োডের এই এক পাশে তারটা একটু পেঁচিয়ে দিলাম। এই এখানেও ঝালাই করে দেবেন, তার কিন্তু ঝালাই করে না দিলে ভালো মজবুত হবে না। এই যে সুন্দরভাবে এটা ঝালাই করে দেওয়া হয়ে গেল। এখন এই দেখেন আমি শুরু করছি, আমার এই যে তারটা, এই তারটা থেকে আমি এইদিকে ষোলো প্যাচ দূরে এসে ক্যাপাসিটারটা লাগিয়ে দিয়েছি এই তারে। আর এই যে মাথাটা, এই মাথাটাও লাগাতে হবে আমার এই তারে। এই দেখেন, এই তারের দূরে আমি একটুখানি জায়গাটা পরিষ্কার করে রেখেছিলাম। এই যে ক্লিয়ার হচ্ছে ভিডিও? এই যে এই যে দেখেন, তাহলে আমি কাজটা করেছি ক্যাপাসিটারের এই তার থেকে এই যে তারে আমি এই তারটা লাগালাম, এখান থেকে এদিকে ষোলো ব্যাস দূরে এসে ক্যাপাসিটার লাগিয়েছি, ক্যাপাসিটারের সাথে একটা ডায়োড লাগিয়েছি। ডায়োডটা সাদা পাশটা আমি ক্যাপাসিটারের প্লাসে দিয়েছি আর কালো পাশটা এই তার থেকে এইভাবে নিয়েছি। এখন আমার বারো ভোল্ট রেডি হয়ে গেছে এই জায়গায়। এখন এই পাখার কানেকশন আমি দিয়ে দিব। এই দেখেন, এই লাল তারটা দিতে হবে আমার ক্যাপাসিটারের এই পজিটিভ সাইডে, আর কালো তারটা দিতে হবে নেগেটিভ সাইডে। এই নেগেটিভ সাইড যে পাশে আমি কয়েলের সাথে লাগিয়ে দিয়েছি, এই দেখেন। এখন আমি একটু কারেন্ট দিয়ে দেখাবো আমার পাখাটা চালু হলো কিনা। এই দেখেন, আমি কিন্তু কোনো কাজ করিনি, শুধুমাত্র প্রথমে আমি পাখার লাইনটা চালু করলাম। এখন দেখেন, এখন দেখেন আমার পাখা চালু হয়ে গেছে। পাখাগুলো দেখা যায়, এই দেখেন, দেখছেন, এই দেখেন পাখা কিন্তু চালু হয়ে গেল। এই আমার পাখা ঘোরার চালু হয়ে গেল, আমার বারো ভোল্ট বের করার কাজ শেষ হয়ে গেল আলাদাভাবে। এখন আমি ডায়োড লাগাবো। এখন এই দেখেন ডায়োড, এই যে ডায়োড, এই দেখেন এই ডায়োডের এই যে ডায়োডটা, এর মাঝখানে দেখেন কানেকশন রয়েছে, এই একটা এই একটা, দুটো আলাদা কানেকশন মাঝখান বরাবর। আর আমার এই পাশটা আছে ষাট ভোল্টের পজিটিভ লাইন, আর এই পাশটা আছে নেগেটিভ লাইন। এই ডায়োডটি কিন্তু লেখা থাকে, এই দেখেন প্লাস মাইনাস দুই পাশে দেওয়া থাকে। যে পাশে প্লাস থাকে সেই পাশটা আপনারা ব্যাটারির লাল তারে দেবেন সরাসরি, মাইনাসে কালো তারটা দিবেন। এখন আমার এই যে মাঝখানের দুটো কানেকশন, এই একটা আর এই একটা, এখানে লাগাতে হবে আমার এই যে মোটা যে দুটো তার, এই যে মোটা পনেরো নম্বর তার আমি কয়েলের গায়ে পেঁচিয়েছি, এই তারটা লাগাতে হবে এই মাঝখান বরাবর। এই দেখেন এই মাঝখান বরাবর এই একটা লাগিয়ে দিলাম। আর এই যে আর একটা তার, যে তারটা থেকে আমি বারো ভোল্টের কানেকশন নিয়েছি, সেও তারটা আমার এই মাঝখানে এইভাবে লাগিয়ে দিতে হবে। এই দেখেন, এই এখন দেখেন আমার মাঝখান বরাবর আমি এই যে মোটা দুটো তার লাগালাম, এই ডায়োডের মাঝখানে লাগিয়ে দিলাম। মোটা আমার পনেরো নম্বর তারের এক মাথা এই পাশটায় আর এক মাথা অন্য সাইডের মাঝখানে। এখন আমি একটু ভোল্টেজটা চেক করে দেখবো যে আমার ভোল্টেজটা কত দেখাচ্ছে। মিটার, ডিজিটাল মিটার, এই ডিজিটাল মিটারটা আপনারা এই দেখেন এখানে আছে ডিসি ভোল্ট, এই যে সাদা লেখা, এই যে এখানে এইভাবে ঘোরাইয়ে এই দুইশো ডিসি দুইশো ভোল্টে দেবেন এই সাদা লেখাটা। দেওয়ার পরে এখন ভোল্টেজ চেক করব। এই দেখেন, এই যে কোনো এক পাশে দিলেই হবে। এখানে দেখেন ভোল্টেজ বেরোচ্ছে আমার তিপ্পান্ন তিপ্পান্ন ভোল্ট। এই চার্জারটা আমার রেডি হয়েছে সাতান্ন ভোল্টে আমি একশো ওয়াটের সিরিজ লাইন দিয়ে চেক করতেছি বলে আমার তিপ্পান্ন দেখাচ্ছে। আমি যখন ডাইরেক্টে দিব তখন সাতান্ন দেখাবে। তিপ্পান্ন ভোল্টেও চার্জ হবে, কিন্তু ঘাট একটু বেশি লাগবে, হয়তো দুটোর জায়গায় তিনটে চারটে লেগে যেতে পারে। এই দেখেন, এখন যদি আমার চার্জার এরকম ডাইরেক্ট লাইনে দেওয়ার পরে তিপ্পান্ন ভোল্ট আসে, তাহলে ভোল্টেজ বাড়াবেন কিভাবে দেখেন। ভোল্টেজটা বাড়ানোর জন্য এখান থেকে একটা তার খুলে নেবেন, যেমন এই যে এই তারটা, এই তারটা খুলে নেবেন, মোটা যে তারটা, এই মোটা যে পাশে আমি বারো ভোল্টের কুলিং ফ্যানের লাইন করে রেখেছি, এই পাশটা খুলবেন না, অন্য পাশটা খুলবেন। খোলার পরে যেমন আমার এখানে দেখাচ্ছে তিপ্পান্ন ভোল্ট, আমার করতে হবে সাতান্ন ভোল্ট। এই তারের সাথে আপনারা আর একটু তার জুড়ে নেবেন এইখানে, নিয়ে এই কোরের গায়ে সুন্দর করে আর তিনটে প্যাচ বাড়াই দেবেন, তিনটে চারটে প্যাচ বাড়াই দেবেন। দেওয়ার পরে আপনার এই চার্জারটা সাতান্ন ভোল্ট বেরোবে। আবার যদি চার্জারটা কয়েল বাধাই করার পরে আপনার ভোল্টেজ বেশি হয়ে যায়, ষাট একষট্টি বাষট্টি হয়ে যায়, তাহলে কিন্তু এখান থেকে আপনারা দুটো প্যাচ তার খুলে দিয়ে এখানে কানেকশন করে দেবেন, ভোল্টেজটা কমে যাবে। এখন এই তারের পেজটা আসলে খোলা লাগে না, যেমন এখান থেকে আর একটা এই ডায়োড থেকে এই তারটা এরকম ছেড়ে এরকম এরকম থাকবে, পাশাপাশি আপনারা এখানে আর একটা তার জুড়ে এখান থেকে তিন প্যাচ বাদ দিয়ে এরকম একটু উঁচু করে নেবেন। এই নিয়ে সুন্দর করে তারটা ছুলে ফেলে এইখান থেকে কানেকশনটা নিয়ে এইখানে লাগাই দেবেন, তাহলে এই পাশে দুই প্যাচ বাদ থেকে গেল, ভোল্টেজ অটোমেটিক দুই প্যাচ তিন দুই ভোল্টেজ কমে যাবে, দুই তিন ভোল্টেজ কমে যাবে। এইভাবে ভোল্টেজটা কমানো বাড়ানো করতে হয়। এখন দেখেন আমি এই তারটা আবার লাগিয়ে দেব সুন্দরভাবে। এই যে এই দুটো তার লাগাই দিলাম, দেওয়ার পরে এইখানে দেখেন এই যে একটা তার লাগানো দেখা যাচ্ছে ডায়োডের সাথে, এই পাশটা মাইনাস, এই পাশটা আমার প্লাস। যাই হোক ওটা আমি পরে দেখাচ্ছি। এখন এই বাতির সার্কিটটা কিভাবে লাগাতে হয় দেখেন। এই দেখেন এখানে তার রয়েছে একটা লাল, লালটা হলো প্লাস, আর একটা কালো, কালোটা হলো আমার মাইনাস। এই যে হলুদ তারটা, হলুদ তারটা আমি পরে দেখাচ্ছি। এখন এই লাল তারটারে ডায়োডের এই যে পাশে প্লাস লেখা আছে, প্লাস, যে পাশে প্লাস সেই পাশে লাগিয়ে দিতে হবে। এই দেখেন এই লাগিয়ে দিলাম প্লাসের সাথে। লাগিয়ে দেওয়ার পরে এখন আমার এখন আমার একটা মাইনাস বাদ থেকে গেল। এই যে এবার এই মাইনাসটা লাগিয়ে দিতে হবে ডায়োডের যে পাশে মাইনাস সেই মাইনাসের সাথে। আর এইবার এই যে হলুদ যে তারটা থেকে গেল মাঝখানে, এই যে হলুদ যে তারটা মাঝখানে থেকে গেল, এই তারটা লাগিয়ে দিতে হবে। এই যে মোটা যে তার, এই যে মোটা দুটো তার লাগানো আছে ডায়োডের সাথে, এই দুটোর যে কোনো এক সাইডে হলুদটা লাগাই দিলেই হবে। আপনি এও পাশে দিতে পারেন, এও পাশে দিতে পারেন, যে কোনো এক পাশে দেবেন। আমি এই পাশটাই এই দেখেন লাগিয়ে দিচ্ছি।
এই যে লাগিয়ে দিয়েছি। এখন আমার বাতির সার্কিটটা কিন্তু আমি লাগিয়ে দিলাম। এখন দেখেন আমার বাতিতে লাইন আসে কিনা। এই দেখেন, দেখা যায়? এই দেখেন মিউজিক বাতি চালু হয়ে গেল। এখানে দেখেন দুটো বাতি জ্বলে, আর এই বাতিটা যখন চার্জ ফুল হয়ে যাবে তখন এই মাথার এই হলুদ বাতিটা জ্বলবে। এখন কিন্তু আমার লাইটের কাজও শেষ হয়ে গেল। এখানে দেখেন বারো ভোল্টও শেষ, আমার লাইটিং কাজও শেষ। আমার ভোল্টেজও এখানে তিপ্পান্ন রয়েছে। আমি তো আগে দেখাই দিচ্ছি যে ভোল্টেজ কীভাবে বাড়াবেন। ভোল্টেজ এই কোরের গায়ে মোটা তার পেঁয়াজ বেশি দিলে ভোল্টেজ বাড়িয়ে যাবে, আর যদি এখান থেকে পেঁয়াজ একটু কমায় দেন তাহলে ভোল্টেজ কমে যাবে। এইভাবে মিলাই নেবেন। আর আমার এখন বাকি আছে এই মিটারের কানেকশনটা কিভাবে লাগাতে হবে। এই দেখেন মিটারের কানেকশনটা লাগাতে, এখন দেখেন এই মিটারের কানেকশন কোথায় লাগাবেন। এই মিটারে দেখেন দুটো লাল তার, এই লাল তার দুটো লাগাতে হবে। এখানে দেখেন এই যে একটা মোটা তার পেঁচানো রয়েছে, এই যে মোটা যে তারটা পেঁচানো রয়েছে এই তারের এই পয়েন্টে একদম এই এই মাথায় লাগাই দেবেন। এই দেখেন এই মাথায় এই তার এইখান থেকে এই মাথা পর্যন্ত এই মাথায় লাগিয়ে দেবেন মিটারের একটা তার। এই কিন্তু একই তারে এর কানেকশন দিতে হয়। এই দেখেন, এই তাহলে এই মাথায় লাগিয়ে দিলাম। এই যে এই মাইনাস তারের এই মাথায় মিটারের যে কোনো একটা তার আমি এখানে লাগিয়ে দিলাম। আর আমার মিটারের বাকি আছে আর একটা তার, এই তারটা আমি এই মাথায় লাগিয়ে দেব, এই মাথায়, এই যে এই মাথায়, এই দেখেন এই মাথায় লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে এখন আমার এই যে আউটপুট যে লাইনটা ব্যাটারিতে সংযোগ যাবে, চার্জ হবে, এই তারটাই দেখেন এটা আছে নীল রঙের তার, এই তারটা আমি দেবো লাল তারে, আর এই কালো তারটা কালো তারে। এবার এই লাল তারটা লাগিয়ে দেবেন। এই যে আলোর যে সার্কিটের সংযোগ দিয়েছি, এই দেখেন আলোর এই যে লাল তার লাগিয়ে দিয়েছি, ঠিক সেই জায়গায় আমি এই তারটাও লাগিয়ে দেব। এই দেখেন এই তারটা আমি সেই জায়গায় লাগিয়ে দিলাম। আর আমার এই যে কালো যে তারটা, এই তারটা লাগিয়ে দেব এই যে এই এই তারটার এই মাথায়, যেখানে আমি মিটারের একটা কানেকশন দিয়েছি এই জায়গায় আমি এই তারটা লাগিয়ে দেব। পরে আমি বলে দেব যে চার্জারে কত প্যাচ দিয়েছি নিচেই, আর উপরে কত প্যাচ কতটুক তার দিয়েছি। এই দেখেন এই এখন আমার লাইন কমপ্লিট হয়ে গেল। এটা আমার লাল তার, এটা আমার কালো তার। এখন এই মিটারটা দেখেন কাজ করে কীরকম। এখানে আমি এই কারেন্ট ঢুকালাম, আমার এই পাখা চালু হয়ে গেছে, আমার এই বাতিও চালু হয়ে গেছে।
এখন আমার এও তারে কিন্তু আউটপুট ভোল্টেজ এসে গেছে, অর্থাৎ আমার চার্জারটা পুরো রেডি। এখন দেখেন এই মিটার, আমি যখন এই দুটো তার এক জায়গায় করতেছি তখন কিন্তু এই মিটারটা উল্টো দিকে কাটাটা বাড়ি দিচ্ছে, মানে যেদিকে যাওয়ার কথা সেদিকে না যেয়ে উল্টো দিকে আসতেছে। এখন এই মিটারের এই সংযোগটা একটু ঘুরিয়ে লাগাই দেবেন। এই এই যে দুটো তার, লাল তার, এই তারটা এই পাশে আনবেন আর এই তারটা এই পাশে নেবেন। এই এখন একটু ঘুরিয়ে দিচ্ছি, এই এই দেখেন, এই এই যে ঘুরিয়ে লাগাই দিলাম। এই শুধু এই মিটারের কানেকশনটা একই তারেতে দিতে হয়, বুঝছেন? এই যে এই কালো তারের এই যে এই মাথায় একটা দিয়েছি, এই মাথায় একটা দিয়েছি, একই তার। এটা কিন্তু প্লাস মাইনাস দিলে মিটার নষ্ট হয়ে যাবে। এখন আমার মিটারটা আগে উল্টো দিকে যাচ্ছিল, এখন দেখেন ওই দেখেন নড়া দেয় উপর দিকে। এবার যখন আমি চার্জে দিব তখন আমার এই মিডিলে এসে যাবে, এই আর কি। তাহলে কিন্তু আমার চার্জারের পুরো কাজটা শেষ হয়ে গেছে। এখন আরেকটা জিনিস দেখেন।